হ্যালো বন্ধুরা, আমরা এখানে এসেছি তোমার এই জায়গাতে ফ্লাড দেখার জন্য এসেছি। এই গ্রামের লোকগুলা সব জলের মধ্যে ঢুকে গেছে। তো গাইস, আমার প্রিয় ভিউয়ার্স, আমরা আসছি এখানে জল দেখার জন্য। ভাই, তোমার ওখানে বাড়ি নি?
ও, আমার বাড়ি ওখানে। মানে ইটা এত বেশি পানি আইছে, মানে আমি বলতেই পারি না, মানে এত বেশি পানি আইছে। গেল কালকে ঈদ গেছে, আমরা ঈদের সময় মানে সারা দিন বৃষ্টি দিছে, মোটামুটি কোনো সুরতর ঈদ করছি, কিন্তু কখন রে ভাই আজকে যে জল আইছে ইটা মাতিয়া লাভ নাই। তো দেখো আইয়া তুমি কিরকম জল আইছে, একটু দেখো আইয়াও, মানে ঘর দুয়ার আবো পর্যন্ত বুড়াইছে না।
তো ভাই, তোমার গ্রাম ওদিকে নি তোমার বাড়ি?
তুমি দেখো মানে এটা বেতাল ফ্লাড আইছে, এটা মাতিয়া লাভ নাই।
মোটামুটি তোমার
বাড়ির ভিতর মোটামুটি পানি উঠবার বহুত দেরি আছে, কেউরর হয়তো আবো মানে উঠি গেছে,
মানে বুড়ি গেছে হয়তো, গরিব দুঃখীরা মানে জলের মধ্যে ঢুকি গেছে।
ঢুকছে, কিন্তু আমরা আগামী কালকে দেখমু গিয়া কার কার ঢুকছে বা না ঢুকছে, না হলিয়া যাবো। আজকে দেখো ওদিকে কিরকম মানে কি পানি আইছে, চলো আও।
আচ্ছা, ঠিক। বন্ধুরা দেখো, আমরা ওখানে আসছি বাইরের বাড়ির কিনারও। তো ভাই, এখানেও কিন্তু একটা নদী আছে বোধহয়।
ও ওদিকে আছে এটা, ওদিকে দেখো তো কি রকম মানে কি পানিটা যার, মানে
মানে এন্ডির উপর দিকে যাচ্ছে।
এন্ডির উপর দিকে মানে পুরা লোড লইয়া মানে
মানে এইরকম এইদিকে একটা এন্ডি আসলো, এটা ভাঙ্গিয়ে গেছে ওদিকে জল।
মাছ, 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 ও গেল, গেল, গেল। গেছে, গেছে। ইয়া, ইটাত রে ভাই গুলা দের, ক্যামেরা হবাই দেখাস না বেটা। গুলা দের রে ভাই, ইটা মাতিয়া লাভ নাই, ইটা বেতাল গুলা দের। ইটা মানে আর কি বেট সকল দেখো মানে কি ইটা বেতাল গুলা দের, তোমাতানরেও কইতাম চাইয়ার মানে কি ইটা অত বেতাল, ইটা যে নিচেদি যাই মানে নিচেদি যারার বাড়ি আছে তারারে কই বেতাল গুলা মানে কি ইটা মাতিয়া লাভ নাই। অত বেতালে গুলা দের। ইটা গুলা নিচেদি লামার পরে রে ভাই, ইটা
গরিব দুঃখীদের একটু কষ্ট হইব হয়তো রাত্রে, মানে আপনারা
পানি মানে কি অত বেতাল হয়, মানে কোথায় থেকে এত পানি আসলো? এটা বৃষ্টি খুব বেশি দিছে আজকে। আর ওদিকে দেখো তো মানে
উপর দিকে, আমাদের উপর দিকে আছে, এত অঞ্চলে পাহাড় হয়ে আছে, ওইদিকে জল নামছে এরকম।
চলো আরো তোরা দেখাই মানে কিরকম পানিটা নিচে দিয়ে মানে ওরকম দেখাই।
নিচে দিয়ে যাচ্ছে। নৌকা এটা বোধহয় তোমার নৌকা না?
ওদিকে দেখাই মানে কিরকম জল মানে কি তা বেতালে মানে কি পানি করছে। এটা পানি মোটামুটি মানে উপরের যারা আছে মানে এসকে রোড যেখানে আছে মোটামুটি এসকে রোড উঠবার বেশ লেট না, এসকে রোড উঠে দিব আরো মোটামুটি তাড়াতাড়ি পানি বাড়াইলে এসকে রোড উঠে দিব, বেশ লেট হইতো নাই। তো তাহলে মানে
তুমি মানে এখন নৌকা লই আসছো, মানে বাজার দিকে তোমার গ্রামের মানুষ উনুষ গেছে ওরকম বাজার থেকে ও, মানে বাজার দিকেও গেছে, এরারে হেল্প করা লাগি আইছো।
জন্য আসছি। জন্য মানে কেউ যদি থাকে ওখানে বাজারে তাহলে নৌকা দিয়ে নিয়ে যাব, এর জন্য আসছি। তো ওখান দেখো মানে কিরকম পানি ড্রেনে দিয়ে যার মানে দেখো আইয়া।
ওই, মানে
অনু কিরকম মানে পানিটা নিচে দিয়ে যার কিরকম দেখো, মানে অত রেস, মানে এটা পানি যে লোড লইব না নিচে দিয়ে গিয়া মানে সব
মানে অত স্পিড জলের, এটা পাড়িয়া পানি বোধহয় লামছে।
পাড়িয়া পানি।
তো ওইদিকে এন্ডি ভাঙ্গিয়া ঢুকছে নাকি তার জল?
হ্যাঁ, ওইদিকে এন্ডি ভাঙ্গিয়া ঢুকছে।
ও সামনে এটা এন্ডি দিকে ঢুকছে নি জল? বা কি রকম জল ঢুকছে এন্ডি ঢুকিয়া।
আমাদের রাত্রে এইরকম যদি জল যায়, পাড়িয়া জল যায়, এরকম জল যায় গেলে অসুবিধা হয়ে যাব। অনেক লোক আছে এখানে, হাজার হাজার লোক আছে, তারার ঘর তো একদম পানির নিচে আছে। দেখো বন্ধুরা, এই দেখো খালি একটু গাছ, অল্প অল্প গাছ দেখা যায়, আর সব মানুষ জলের নিচে আছে।
তো গাইস, কোন জায়গায় কীরকম পানি আছে, ওদিকে খুব বেশি পানি আছে। আমরা ওদিকে কিন্তু সড়কে আবু উঠছে না, আমরা সড়কে ব্রিজের পাশে আইয়া আমরা ভিডিওটা। তো গাইস, পানি খুব বেশি যাইতেছে, পানি পানি ওদিকে খুব বেশি বড় বড় হইয়া পানি যাইতেছে।
দাদা, তোমার নৌকাটা একটু দেও না, সরি।
না, নৌকাটা এখন চড়াইতে পারবো না, দেখো আমি দুঃখিত, মানে গুসা করিও না, এখন চড়াইতে পারবো না, এখানে বাজার থেকে মানুষ আসছে, আমি নৌকা নিয়ে সন্ধ্যাও হয়ে যাচ্ছে, সন্ধ্যার আগে ঢুকতে লাগবো। ওখানে মাইনটা খুব বেশি দেয়, আর পানি দেখছো তো কিরকম, মানে হাপাল পানি দিয়ে খুব বেশি।
ঠিক আছে দাদা, খারাপ তোমার গ্রামও আইছি,
ওই দেখো, মানে না, না, খারাপ হওয়ার কিছু না। ওই দেখো নিচের মানছে মানে একদম এসকে রোডের ধারো বয়ারানি রাখছে, মানে রাখতে পারেন না নিচে দিয়ে, এর কারণে গাড়ি ঘোড়ার ধারো তো, আর গাড়ি যদি হঠাৎ আইয়া ধাক্কা মারে তাহলে তো রিক্সের ব্যাপার আনি রাখছে, এখন রাখতে পারেন না, মাঝে কি করতে হয়, এর জন্য রাখছে না।
দাদা, তোমার ইউটিউবের চ্যানেলটার নাম কি বলো একটু?
ইউটিউবের চ্যানেলটার নাম হইল কি ইয়ং টিম বাংলা নাটক, আর ফেসবুক হইল কি এসটিভি বাংলা নাটক। তোমাদের সবাই মানে ভিডিওটা যারার কাছে গেছে তারাও মানে কি ভিডিওটা শেয়ার করো,
বেশি বেশি করে লাইক করবা, শেয়ার করবা।
আর আগামীতে ভিডিও পাইবা আর ইয়ং টিম
আমরা আগামীতে ভিডিও আপলোড করবো, আপনারা দেখতে পারবা। তো সাবস্ক্রাইব করিও, পাশে বেল আইকনটি বাজাইও। Bye bye.
আর তোমাদের মানে কি ভিডিও কইছো যে এই ইয়ং টিম বাংলা নাটক আমরা কোনো নাটক দিচ্ছি না, বহুত দিন হয়েছে আমরা পানি খাঞ্জির ব্যাপারে আর অনেক আরো ঝামেলা ছিল, এর জন্য আমরা ভিডিও দিতে পারছি না। ভিডিও আগামীতে পাইবা, এখন কন্টিনিউ ভিডিও আর টেনশন করে ভিডিও পাইবা।
কন্টিনিউ আমরা দিতে থাকবো।
तब तक के लिए बाय बाय, टाटा, চলো।
<laughs>